ভাই, এটা কি করেছে bcci? আমি তো পাগল হয়ে গেছি, মানে লিটারালি পাগল হয়ে গেছি। hardik পান্ডিয়াকে এতদিন ধরে ক্যাপ্টেন্সির জন্য তৈরি করা হলো, এতদিন ধরে প্রস্তুত করানো হলো ক্যাপ্টেন্সি করানোর জন্য, আর লাস্ট মোমেন্টে গিয়ে suryakumaryadavকে ক্যাপ্টেন্সি দিয়ে দেওয়া হলো। gambhir এসে তো পুরো ক্রিকেটের পুরো সব এক করে দিচ্ছে, মানে পাগল করে দিচ্ছে ক্রিকেটে। আমিও জাস্ট পাগল হয়ে গেছি, আর সব cricket ফ্যানরাও পাগল হয়ে গেছে। hardik পান্ডিয়ার বদলে suryakumaryadavকে টি20 ক্যাপ্টেন করা হলো। অন্যদিকে রোহিত শর্মা, বিরাট কোহলি এবং বুমরা, যাদেরকে আমরা ভাবছিলাম না যে তারা এই সিরিজে খেলবে না, সেই সিরিজে কিন্তু তাদেরকেও খেলানো হলো। রিয়ান পরাগ আছে সিরিজে, অথচ অভিষেক শর্মা নেই, রুতুরাজ গায়কোয়াড় নেই। এটা কী ধরনের সিলেকশন? মানে জাস্ট পাগল করার মতো সিলেকশন। তো এই ভিডিওতে এই বিষয় নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করবো। তো চলো ভিডিও শুরু করা যাক। প্রথমে india টি20 স্কোয়াড নিয়ে যদি বলি, তাহলে টি20 স্কোয়াডে কিন্তু ক্যাপ্টেন হয়েছে আমাদের suryakumaryadav এবং ভাইস ক্যাপ্টেনও পর্যন্ত hardik পান্ডিয়াকে রাখা হয়নি। ভাইস ক্যাপ্টেন কাকে করা হয়েছে না শুভমান গিল, যার জায়গায় এখনও পর্যন্ত নিশ্চিত না টি20 cricket টিম ইন্ডিয়ার। তো এটা সত্যি অবিশ্বাস্য একটা সিলেকশন। তো ক্যাপ্টেন হচ্ছে suryakumaryadav, Shubman Gill vice captain, Rinku Singh রয়েছে, যশস্বী জয়সওয়াল রয়েছে, রিয়ান পরাগ রয়েছে, ঋষভ পন্থ রয়েছে, সঞ্জু স্যামসন, hardik পান্ডিয়া, শিবম দুবে, অক্ষর প্যাটেল, ওয়াশিংটন সুন্দর, রবি বিষ্ণোই, অর্শদীপ সিং, খালিল আহমেদ, মোহাম্মদ সিরাজ। তো বাকি যে সিলেকশন রয়েছে সেই সিলেকশন নিয়ে আমার অত প্রবলেম নেই, কিন্তু অভিষেক শর্মাকে অ্যাটলিস্ট চান্স দেওয়া উচিত ছিল। একটা সে সেঞ্চুরি মেরেছিল, অভিষেক শর্মা চান্স পেল না, অথচ শুভমান গিল চান্স পেয়ে গেল, সে আবার ভাইস ক্যাপ্টেনও হয়ে গেল। এছাড়াও যদি বলি রিয়ান পরাগ কী করলো, রিয়ান পরাগ তিনটে সিরিজের মধ্যে দুটো ম্যাচে ব্যাট পেয়েছে, তার মধ্যে একটা কোনো রকমের রান করেছে আর একটা 2 রান করে আউট হয়ে গেছে। তিনটে ইনিংসের মধ্যে দুটো ইনিংসে ভালো মতন খেলেছে তারা সে। এছাড়া যদি আমি রুতুরাজ গায়কোয়াড়ের কথা বলি, রুতুরাজ গায়কোয়াড় কিন্তু কনসিস্টেন্টলি ফর্ম দেখিয়ে গেছেন ইন্ডিয়ান টিমে। সে এশিয়ান গেমসও জিতিয়েছে এবং 3 নম্বরে নামাক 4 নম্বরে নামাক সব জায়গায় দাঁড়িয়ে সে পারফরমেন্স দেখিয়েছে। তা সত্ত্বেও তাকে আজকে ম্যাচে নেওয়া হলো না, শ্রীলঙ্কা সিরিজে নেওয়া হলো না। হয়তো পরের সিরিজগুলোতে তাকে চান্স দেওয়া হবে, বাট এটা একদমই জাস্টিফাইড না। এখানেই যদি যশস্বী জয়সওয়াল এবং শুভমান গিল পারফর্ম করে দেয়, তাহলে কিন্তু রুতুরাজ গায়কোয়াড়কে পুরো সাইড লাইনে করে দেওয়া হবে, বা অভিষেক শর্মাকেও। অন্যদিকে সবথেকে ভালো ব্যাপার যেটা হয়েছে, অক্ষর প্যাটেল এবং ওয়াশিংটন সুন্দর দুজনেই কিন্তু চান্স পেয়েছে। রিঙ্কু সিংকেও দেখার জন্য আমরা মুখিয়ে রয়েছি যে রিঙ্কু সিংয়ের ব্যাটিং কেমন হয় শ্রীলঙ্কা সিরিজে। অন্যদিকে আমি ইন্ডিয়ার ওয়ানডে স্কোয়াডের কথা যদি বলি, ইন্ডিয়ার ওয়ানডে স্কোয়াডে কিন্তু পুরো সিনিয়র প্লেয়ারদের সবাইকে আনা হয়েছে। আর সেখানেও একটা বিশাল বড় চেঞ্জ করা হয়েছে, সেটা হচ্ছে কে এল রাহুলের থেকে ভাইস ক্যাপ্টেন্সি ছিনিয়ে নেওয়া হয়েছে। ভাইস ক্যাপ্টেন হবে শ্রীলঙ্কা সিরিজে হচ্ছে ওয়ানডেতেও আমাদের শুভমান গিল। তো শুভমান গিল টি20তেও ভাইস ক্যাপ্টেন, ওয়ানডেতেও ভাইস ক্যাপ্টেন। মানে শুভমান গিলকে একদম টপ 11 জনের মধ্যে রাখতে চাইছে গৌতম gambhir। গৌতম gambhir আসার পর একটা বিশাল বড়সড় চেঞ্জ হয়ে গেছে। জানি না এই চেঞ্জটাকে তারা কীভাবে অ্যাকসেপ্ট করবে। ওয়ানডে সিরিজে কিন্তু hardik পান্ডিয়া খেলবে না। তো ওয়ানডে সিরিজের টিমের কথা যদি বলি, রোহিত শর্মা, শুভমান গিল, বিরাট কোহলি, কে এল রাহুল, ঋষভ পন্থ, শ্রেয়াস আইয়ার, শিবম দুবে, মোহাম্মদ সিরাজ, রিয়ান পরাগ, ওয়াশিংটন সুন্দর, অর্শদীপ সিং, অক্ষর প্যাটেল, খালিল আহমেদ, কুলদীপ যাদব এবং হর্ষিত রানা। তো হর্ষিত রানা এখানে ডেবিউ করবে প্রথমবারের জন্য ইন্ডিয়ার হয়ে, এটা একটা দুর্দান্ত বিষয় হর্ষিত রানার জন্য। সেও কিন্তু গৌতম gambhir কোচিংয়ের আন্ডারে খেলেছে কলকাতা নাইট রাইডার্সে।
তার বোলিং পারফরমেন্সও দুর্দান্ত ছিল। আর অন্যদিকে যদি বলি টি-20-র যা বলাররা রয়েছে, ওয়ানডেতেও কিন্তু সেই বলাররাই রয়েছে, আর সেই বলারদেরকেই গ্রুম করবে India নেক্সট ওয়ার্ল্ড কাপের জন্য, 2026-এর ওয়ার্ল্ড কাপ এবং 2027-এর ওয়ানডে ওয়ার্ল্ড কাপের জন্য। সব কিছুই ঠিক আছে, কিন্তু সবথেকে বেশি খারাপ লাগার যে বিষয়টা, যে অনেক এক্সপেকটেশন ছিল যে আমাদের hardik পান্ডিয়া হয়তো ক্যাপ্টেন হবে, সে বিশ্বকাপ জেতালো লাস্ট ওভার বোলিং করে। হ্যাঁ, suryakumaryadav একটা গুরুত্বপূর্ণ ক্যাচ ধরেছে ঠিকই, suryakumaryadav একেবারেই যে ডিজার্ভেবল ক্যাপ্টেন না সেটা না, বাট hardik পান্ডিয়া নিজেকে যথেষ্ট প্রুফ করেছে। তো hardik পান্ডিয়াকে ক্যাপ্টেন থেকে সরানোর পেছনে একটাই রিজন বারবার তারা দিয়েছে, সেটা হচ্ছে workload management. hardik Pandya workload management করতে পারে না ঠিকঠাক করে, তার জন্য তাকে ক্যাপ্টেন্সি থেকে বের করা হয়েছে, কারণ সে সবসময় ফিট থাকে না। হ্যাঁ, এমন একজন প্লেয়ার দরকার যে সবসময় ফিট থাকে, অ্যাক্টিভ থাকে, এরকম প্লেয়ার দরকার। হ্যাঁ, hardik পান্ডিয়া একজন অলরাউন্ডার, তার ব্যাটিং বোলিং দুটোই করতে হয়, তাই জন্য সে সবসময় ফিট থাকে না, এটা ঠিক কথা, এবং সেই কারণেই তাকে ক্যাপ্টেন্সি থেকে সরানো হয়েছে। কিন্তু সবথেকে বড় কথা, যশস্বী জয়সওয়াল চান্স পেলো, শুভমান গিল চান্স পেলো, কিন্তু কেন চান্স পেলো না অভিষেক শর্মা, ঋতুরাজ গায়কোয়াড়? রিয়ান পরাগ চান্স পেয়ে গেল। অবশ্য রিয়ান পরাগকে না নিলে হয়তো সে ম্যাচই দেখতো না, ওই কারণে হয়তো রিয়ান পরাগকে চান্স দেওয়া হয়েছে। তো দেখার বিষয় যে শ্রীলঙ্কা সিরিজ india কেমন পারফরমেন্স দেখায়। আশা করছি সব ম্যাচই জিতবে, টি-20 হোক ওয়ানডে হোক। শ্রীলঙ্কা কম্পিটিশান দেবে বলে তো খুব একটা বেশি মনে হয় না, বাট দেখার বিষয় যে এই ইন্ডিয়ান টিম কতদূর পর্যন্ত যায়। হ্যাঁ, বিরাট কোহলি বলেছে নাকি যে গৌতম gambhir তাকে জোর করেছে বলেই সে কিন্তু এই শ্রীলঙ্কা সিরিজটা খেলছে, নয়তো সে এই সিরিজটাও খেলতো না। অন্যদিকে রোহিত শর্মার কথা বলি যদি বলি, বুমরার কথা বলি, তাদেরও প্ল্যান ছিল এই সিরিজটাতে রেস্ট নেওয়ার, তো তারা সেটা রেস্ট নিতে পারলো না। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।